সবগুলোই মনিটর সহকারে। এটাতে প্রসেসর হিসেবে আমরা ইউজ করছি Core i5 এর 8 জেনারেশনের 256 SSD এবং 8 GB DDR4 এর RAM থাকবে। ভিডিওগুলোর নিচে কমেন্ট করে থাকে ভাইয়া যে Core i7 এর প্যাকেজ দেখতে চায় রিজনেবল প্রাইসের মধ্যে। 16 GB DDR3 RAM থাকবে, 8 8 16 GB RAM থাকবে।
8 8 16 GB RAM.
কেউ চাইলে RGB casing গুলো দিয়ে এই পিসিটা বিল্ড করে নিতে পারে। ফুল নিউ একটা মনিটর রাখা হয়েছে ভাইয়া, এটা দিয়ে গ্রাফিক্স এর কাজ, অটোক্যাডের কাজ, রেন্ডারিং এর কাজগুলো একদম স্মুথলি করতে পারবে। এই টোটাল প্যাকেজটার সাথে ভাইয়া 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আজকের ভিডিওর সবচেয়ে স্পেশাল প্যাকেজ হচ্ছে এটা, এবং ফ্রি ফায়ার পাবজি গেমও খেলা যাবে রিজনেবল প্রাইসের মধ্যে এই প্যাকেজটা।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আবার চলে আসছি Planet IT বিডিতে। আজকের ভিডিওতেও কিন্তু প্যাকেজ থাকবে 6টা। আপনারা অনেকেই ভিডিওতে কমেন্ট করেন যে রবিন ভাই 20 থেকে 25-এর ভিতরে ভালো প্যাকেজ চাই আমরা, কাজের জন্য plus free fire PUBG gaming করা যাবে এরকম প্যাকেজ চাই। তাদের জন্য কিন্তু ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে এবং আজকের ভিডিওতে মাত্র ৮৫০০ টাকায়ও কিন্তু Computer থাকবে। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভিডিওতে যে ইন্ট্রোগুলো আমি দিলাম এগুলো তো অবশ্যই ভিডিওতে থাকবে।
অবশ্যই ভাইয়া, প্রত্যেকটা প্যাকেজ থাকবে, প্রত্যেকটা ইন্টুতে যা যা দেওয়া আছে সবকিছুই থাকবে।
ওকে, 6টা প্যাকেজ থাকবে, সবগুলোই মনিটর সহ,
জি, সবগুলোই মনিটর সহকারে, একটা শুধু মানে টোটাল একটা রেডি পিসি।
মানে অনলি PC build থাকবে।
জি
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শোরুমের লোকেশনটি বলে দিবেন।
ভাইয়া, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর, 10 নম্বর গোলচত্বরের পাশে ফলপট্টি রোডে সুন্দরবন কুরিয়ারের বিল্ডিং এর ঠিক তৃতীয় তলায় Planet IT BD.
আজকে প্রথমে কোনটা নিয়ে কথা বলবেন?
ফার্স্টে আমরা একটু আপডেট কনফিগার দিয়ে শুরু করছি। আপডেট যে কনফিগারটি রয়েছে এটাতে প্রসেসর হিসেবে আমরা ইউজ করছি Core i5 এর 8 জেনারেশনের 8400 মডেলের একটা প্রসেসর।
আচ্ছা,
আর এটাতে 320 B360 মডেলের গিগাবাইটের একটা মাদারবোর্ড থাকবে, DDR4, 256 GB একটা SSD থাকবে, সাতা SSD, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ।
3 বছর ওয়ারেন্টি সহ। ওকে,
আর 8 GB DDR4 এর অ্যাডাপ্টার ব্র্যান্ডের একটা সিঙ্গেল স্টিক 8 GB RAM থাকবে।
ওয়ারেন্টি
এইটাতে 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ওকে,
আর এটাতে রিভেঞ্জার ব্র্যান্ডের আপনার জেনুইন 80+ একটা পাওয়ার সাপ্লাই থাকবে, বিগ ফ্যানের পাওয়ার সাপ্লাই।
350 ওয়াটের
ভাই এই পাওয়ার সাপ্লাইটিতে 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
জেনুইন পাওয়ার সাপ্লাই, 350 ওয়াটের। ওকে,
হ্যাঁ, genuine power supply, 80+ power supply. আর দেখতে পাচ্ছেন কেসিংটা খুবই গর্জিয়াস একটি কেসিং, গেমিং কেসিং দিয়ে এই টোটাল পিসিটি বিল্ড করা।
হাই পাওয়ার। আচ্ছা, সাইডে তো টেম্পার্ড গ্লাস, পিছনে RGB fan আছে,
সাইডে টেম্পার গ্লাস রয়েছে, RGB fan রয়েছে, সামনে স্ট্রিপ লাইট রয়েছে।
আর এটার ইফেক্টটা চেঞ্জ করা যায়।
জি, চেঞ্জ করা যায়।
ওকে,
আর ভাই এই টোটাল প্যাকেজটির সাথে 19 ইঞ্চি ফুল নিউ একটা মনিটর রাখা হয়েছে,
19 ইঞ্চি মনিটর থাকবে HDMI সহ,
HDMI port সহকারে, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, Intact monitor.
ইনটেক মনিটর।
এই টোটাল প্যাকেজটির সাথে ভাইয়া মাউস, কিবোর্ড এবং একটা স্পিকার একদম গিফট।
তিনটা গিফট আইটেম ফ্রি।
ফ্রি। আর এই টোটাল প্যাকেজটির দাম রাখছি ভাই মাত্র 25,990 টাকা।
25,990 টাকায়।
জি।
19 ইঞ্চি মনিটর সহ।
19 ইঞ্চি মনিটর সহ।
8 generation package.
8 generation, 256 SSD এবং 8 জিবি DDR4 এর র্যাম থাকবে।
এইটা তো যারা চাচ্ছে যে 10 জেন দিয়ে বিল্ড করবে, বাজেট কম, তারা তো চাইলে ফুল সেটআপ এটা নিতে পারে।
জি। নিতে পারবে।
10 জেন দিয়ে যে কাজ করা যাবে, এটা দিয়ে কিন্তু সিমিলার কাজ করা যাবে।
একেবারে পারফেক্টলি কাজগুলো ইজিলি করতে পারবে। তারপর ভাইয়া আরেকটা সেটআপ দেখবো, এটা হচ্ছে কোর i7 এর একটা প্যাকেজ।
i7।
মানে অনেকে হয়তো আমাদের ভিডিওগুলোর নিচে কমেন্ট করে থাকে ভাইয়া যে কোর i7 এর প্যাকেজ দেখতে চায় রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য আজকে সেটআপ থাকবে কোর i7 এর একটা প্রসেসর থাকবে 3700 মডেলের।
হুম হুম রাইট,
আর এটাতে H61 সিরিজের ইন্টেল চিপ অথবা গিগাবাইটের একটা মাদারবোর্ড থাকবে।
ব্র্যান্ডের 1 বছর ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে।
ওকে,
এটাতে 128 জিবি একটা এসএসডি থাকবে এবং 16 জিবি DDR3 RAM থাকবে।
8 8 16 জিবি র্যাম,
8 8 16 জিবি র্যাম থাকবে। আর এইটাতে 550 ওয়াটের হাইপার ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, 2 বছরের ওয়ারেন্টি সহকারে।
2 বছর ওয়ারেন্টি সহ। আচ্ছা,
এই প্যাকেজটা ভাইয়া অফিসিয়াল একটা কেসিং দিয়ে টোটাল পিসিটা বিল্ড করা, যেহেতু রিজনেবল প্রাইসটা করার জন্য আমরা এই প্যাকেজটা এই কেসিংটা দিয়ে সাজিয়েছি।
তবে কেউ চাইলে কাস্টমাইজ করে যে কোনো কেস নিতে পারবে।
যে কেউ চাইলে RGB casing গুলো দিয়ে এই পিসিটা বিল্ড করে নিতে পারবে।
ওকে,
সেক্ষেত্রে কিন্তু ভাইয়া এটাতে একটা গেমিং লুক চলে আসবে।
রাইট,
আর এইটার সাথেও ভাইয়া 19 ইঞ্চি ফুল নিউ একটা মনিটর রাখা হয়েছে গিগাসোনিক ব্র্যান্ডের, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে। এই টোটাল প্যাকেজটার দাম রাখছি ভাইয়া মাত্র 17,500 টাকা
17,500 টাকায় 19 ইঞ্চি মনিটর সহ i7 দিয়ে প্যাকেজ।
এবং 16 জিবি র্যাম সহকারে।
ওকে, এটা দিয়ে তো মোটামুটি কাজ করা যাবে।
ভাইয়া এইটা দিয়ে গ্রাফিক্সের কাজ, অটোক্যাডের কাজ, রেন্ডারিং এর কাজগুলো একদম স্মুথলি করতে পারবে। তাছাড়া জি, 17,500 টাকা।
17,500 টাকা। ওকে,
এবং যারা ফ্রিল্যান্সিং করতে চায় এই প্যাকেজটা দিয়ে একেবারে স্মুথলি করতে পারবে, স্মুথলি করতে পারবে।
শুরুর দিকের কাজগুলা স্মুথলি করতে পারবে।
এই টোটাল প্যাকেজটার সাথে ভাইয়া 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এখন যে প্যাকেজটা দেখবো, এটা এই আজকের ভিডিওর সবচেয়ে স্পেশাল প্যাকেজ হচ্ছে এটা।
রাইট,
মানে 22 ইঞ্চি মনিটর, 75 হার্জের মনিটর দিয়ে এবং গেমিং লুক এবং ভারী যে কাজগুলো করা যায় এই প্যাকেজটা দিয়ে কিন্তু একদম স্মুথলি করতে পারবে।
আইপিএস প্যানেলের ফ্রি ফায়ার পাবজিও তো খেলা যাবে।
এবং ফ্রি ফায়ার পাবজি গেমও খেলা যাবে।
ওকে,
আর রিজনেবল প্রাইসের মধ্যে এই প্যাকেজটা। এই প্যাকেজটাতে ভাই আমরা প্রসেসর হিসেবে ইউজ করছি কোর i5 এর 4 জেনারেশনের 4570 মডেলের একটা প্রসেসর। এটাতে H81 সিরিজের ইন্টেল চিপ অথবা গিগাবাইটের একটা মাদারবোর্ড থাকবে, 128 জিবি এসএসডি এবং 8 জিবি DDR3 RAM থাকবে।
আচ্ছা,
আর এইটাতেও হাইপার ব্র্যান্ডের 550 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। আর এই কেসিংটা দেখতেই পাচ্ছেন ভাই, একটু কেসিংটা দেখেন, মানে খুবই সুন্দর একটি কেসিং, পিছনে RGB fan রয়েছে এবং জি সাইডের টেম্পার গ্লাস রয়েছে।
এটা ভ্যালু টপের, সাইডে টেম্পার্ড গ্লাস।
খুবই সুন্দর একটি কেসিং দিয়ে এই প্যাকেজটা সাজানো হয়েছে।
ওকে,
এই প্যাকেজটির সাথে ভাইয়া রিভেঞ্জার ব্র্যান্ডের 22 ইঞ্চি মনিটর বর্ডারলেস মনিটর রয়েছে, 75 hertz IPS panel, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে।
75 hertz IPS panel. Okay, ওয়ারেন্টি সহ।
আর এই প্যাকেজটির সাথেও ভাইয়া মাউস, কিবোর্ড এবং স্পিকার একদম গিফট থাকবে।
আচ্ছা,
টোটাল প্যাকেজটার দাম রাখছি ভাইয়া মাত্র 22,500 টাকা।
প্রাইস কি ভাইয়া একদম ফিক্সড?
একেবারে ভাইয়া টাইট বাজেট করা হয়েছে। নর্মালি একটা মনিটর কিনতে গেলেও 12 থেকে 13 হাজার টাকা লাগে বর্ডারলেস মনিটর। এই টোটাল প্যাকেজটার দাম রাখছি ভাইয়া মাত্র আমরা 22,500 টাকা।
ওকে, এইটা দিয়ে তো মোটামুটি ভালোভাবে কাজ করা যাবে, প্লাস গেমিং তো করাই যাবে,
জি, গেমিং করা যাবে এবং প্রাইমারি লেভেলের যে গ্রাফিক্সের কাজগুলো বা ফ্রিল্যান্সিং এই কাজগুলো করতে পারবে।
ফটোশপের কাজগুলা করা যাবে। ওকে,
জি, আর এই টোটাল সেটআপটিতে ভাইয়া 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর 3 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তার পরবর্তীতে ভাই আমরা আরেকটু হেভি কনফিগারের একটা প্যাকেজ দেখবো, মোটামুটি জাতীয় প্যাকেজ এটা।
জাতীয় প্যাকেজ,
কোর i5 এর 6 জেনারেশনের প্রসেসর দিয়ে এই পিসিটা বিল্ড করা। এটাতে কোর i5 এর 6500 মডেলের একটা প্রসেসর থাকবে, 110 মডেলের গিগাবাইট, হ্যাঁ 110 সিরিজের গিগাবাইট অথবা ইন্টেল চিপের একটা মাদারবোর্ড থাকবে, 256 জিবি একটা এসএসডি থাকবে, সাতা এসএসডি, এবং 8 জিবি DDR4 এর র্যাম থাকবে।
110 সিরিজের মাদারবোর্ড,
আর এই প্যাকেজটার সাথেও 550 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে। এই প্যাকেজটিতে যে কেসিংটি রয়েছে, এই কেসিংটিতে মানে তিনটা RGB fan, সামনে মেশ ডিজাইন এবং সাইডে টেম্পার গ্লাস রয়েছে।
গেমিং কেসিং, এয়ার ফ্লোটা ভালো হবে,
মানে খুবই গেমিং একটা 17 ইঞ্চি ফুল নিউ একটা মনিটর রয়েছে, মানে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে। এই টোটাল প্যাকেজটার দাম রাখছি ভাই মাত্র 20,900 টাকা।
6 জেনারেশন প্যাকেজ, মনিটর সহ,
6 জেনারেশনের প্যাকেজ, মনিটর সহকারে, মানে টোটাল এভরিথিং সবকিছু সহকারে, স্পিকার এবং আপনার কিবোর্ড মাউস সবকিছু দিয়েই টোটাল প্যাকেজটা মাত্র 20,900 টাকা।
মানে বাসায় নিবে, লাইন দিবে, চালাবে।
লাইন দিবে, চালাবে। আর এই টোটাল প্যাকেজটার সাথে হবে 1 বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
6 জেনারেশন প্যাকেজ দিয়ে তো ভালো লেভেলের কাজ করা যায়,
এইটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজ করা যাবে, মানে গেমিং হতে শুরু করে freelancing, outsourcing, rendering, AutoCAD, video editing, content creating, সব ধরনের কাজ করা যাবে।
video editing. ওকে,
পরবর্তীতে ভাই আমরা কোর i3 একটা প্যাকেজ দেখবো, যাদের বাজেটটা মূল মানে 15,000 টাকারও নিচে, 10 থেকে 15-এর ভিতরে, তাদের জন্য আজকে টোটাল একটা কমপ্লিট সেটআপ থাকবে।
মানে 10 থেকে 15-এর ভিতরে।
কোর i3 4 জেনারেশনের প্রসেসর দিয়ে এই পিসিটা বিল্ড করা।
সামনে কিন্তু চাইলে আপডেট করতে পারবে আর কি,
এটা চাইলে আপডেট করে কোর i5 বা কোর i7 বা আপনার হার্ড ডিস্কের বদলে দেখা যায় যে এসএসডি ইউজ করতে পারবে, বা কেসিংটা যদি চায় কেউ পরিবর্তন করতে পারে।
এসএসডি।
এটাতে কোর i5 এর 4 জেনের একটা, কোর i3 4 জেনের একটা প্রসেসর থাকবে, H81 সিরিজের গিগাবাইট অথবা ইন্টেল চিপের একটা মাদারবোর্ড থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক এবং 8 জিবি DDR3 RAM থাকবে।
ওকে,
আর এটার সাথেও 17 ইঞ্চি ফুল নিউ একটা মনিটর থাকবে, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে।
1 বছর ওয়ারেন্টি সহ।
টোটাল প্যাকেজটাই কিন্তু ফুল নতুন, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 3 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ঠিক আছে,
টোটাল প্যাকেজটার দাম রাখছি ভাই মাত্র 12,999 টাকা।
মানে যারা চাচ্ছে যে একদম কম বাজেটের ভিতরে মোটামুটি কাজের জন্য একটা পিসি লাগবে,
কাজের জন্য নিতে চাই এবং সম্পূর্ণ নতুন একটা সেটআপ নিতে চাই, তাদের জন্য এই প্যাকেজটা 12,999 টাকা।
ওকে, মাত্র 12,999 টাকা। ওকে,
সর্বশেষ ভাই আজকের যে ভিডিওর মানে কোর i3 processor দিয়ে তাও এইটাতে আপনার Core i3 processor থাকবে, H61 সিরিজের গিগাবাইট অথবা ইন্টেল চিপের একটা মাদারবোর্ড থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক এবং 8 GB DDR3 RAM থাকবে, 500 ওয়াটের পাওয়ার সাপ্লাই এবং অফিসিয়াল লুকের সুন্দর একটি কেসিং দিয়ে এই প্যাকেজটা সাজানো হয়েছে।
র্যাম থাকবে। ওকে,
টোটাল প্যাকেজটার দাম রাখছি ভাই মাত্র ৮৫০০ টাকা।
অফিসিয়াল লাইট ওয়েট কাজের জন্য বেস্ট।
বেস্ট। যাদের দেখা যায় বাসাবাড়ি বা অফিসে একটা মনিটর থাকে কিন্তু একটা পিসির দরকার পড়ে, তারা এই প্যাকেজটা চাইলে একদম অনায়াসে নিতে পারবে।
৮৫০০ টাকা।
৮৫০০ টাকা।
যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছে, ঢাকার বাইরে থেকে অনেকে ভিডিও দেখে, কিভাবে চাইলে আপনার কাছ থেকে পিসি বিল্ড করে নিতে পারে ভাইয়া?
ঢাকার বাইরে থেকে আমাদের এই নাম্বারগুলোতে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা চাইলে ভিডিও কলে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। বাংলাদেশের প্রায় ৬৪টা জেলাতেই আমরা এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি বা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনারা চাইলে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে মেসেজ করতে পারেন এবং মাত্র ১০০০ টাকা অ্যাডভান্স করলে আপনার নিকটস্থ কুরিয়ারে আমরা এই প্রোডাক্টগুলো ২৪ ঘন্টার মধ্যে পৌঁছে দেবো কন্ডিশনের মাধ্যমে।
ওকে, আর যারা ঢাকা শহরে আছে চাইলে তো এনি টাইম শপেও আসতে পারে, ঢাকার ভিতরেও তো হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
জি ভাইয়া, যারা আসতে পারবে না, দেখা যায় যে ঢাকার ভিতরে হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে চায়, সেক্ষেত্রেও আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি অ্যাভেলেবেল রয়েছে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে নিতে পারবে।
ঠিক আছে, যারা Robin Vlogs এর ভিডিও দেখে আসবে তাদের জন্য তো কিছু হলেও সম্মান করবেন ভাইয়া।
জি ভাইয়া, যতটুকু পারি সম্মান করবে এবং সর্বোচ্চ সার্ভিসটা দিয়ে দিব।
ঠিক আছে, তো রাজু ভাই আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।